আমরা তো সবাই গত কয়েকদিন পর্যন্ত ব্যস্ত ছিলাম ঈদ নিয়ে, কিংবা এরপরে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে যাবেন, সেখানে কি হবে না হবে, তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ হবে কি হবে না, টিউলিপ সিদ্দিকীর সাথে সাক্ষাৎ হবে কি হবে না, ইত্যাদি বিষয়গুলো নিয়েই সবাই আসলে ডুবে আছি। এর আড়ালে বেশ কিছুদিন পর্যন্ত আরেকটি জনগুরুত্বপূর্ণ বিষয় যে বাংলাদেশে ঘটছে সেই দিকে আসলে কারোই খুব একটা নজর নেই। শুধুমাত্র যারা ভুক্তভোগী তারাই ভুগছেন। বলছিলাম জাতীয় চক্ষু বিজ্ঞান ইন্সটিটিউট ও হাসপাতালের কথা। যেই হাসপাতালটি প্রতিষ্ঠার পর থেকে প্রতিদিন পাঁচ থেকে ছয় হাজার মানুষ সেখান থেকে সেবা নেয়, অনেক গুরুত্বপূর্ণ চিকিৎসা সেখানে দেওয়া হয়। বলা হয় বাংলাদেশে যত সরকারি বেসরকারি হাসপাতাল ক্লিনিক যাই আছে না কেন, সব জায়গার থেকে চক্ষুর চিকিৎসার ক্ষেত্রে সবার উপরে জাতীয় চক্ষু বিজ্ঞান ইন্সটিটিউট। সেইখানে অনেক অত্যাধুনিক চিকিৎসা সামগ্রী আছে, যন্ত্রপাতি আছে, সুযোগ সুবিধা আছে, চিকিৎসকও আছেন, বিশেষজ্ঞ চিকিৎসক সেখানে তৈরি হন, পড়াশোনা হয়, বহু কিছু। এখন সেই চিকিৎসা কেন্দ্রটি আসলে গত আঠাশ তারিখ থেকে একদম বন্ধ আছে, দখল হয়ে গেছে। দখল হয়ে গেছে কাদের কাছে? জুলাই, অর্থাৎ গত বছর জুলাই আগস্টে আন্দোলনের সময় যারা আহত হয়েছেন তাদের দখলে চলে গেছে। তারা এখন এমন পরিস্থিতি তৈরি করেছেন সেখানে বাইরের কোনো মানুষ সেখানে চিকিৎসা নিতে যেতে পারছেন না। ওই হাসপাতালের চিকিৎসক, কর্মকর্তা, কর্মচারী, নার্স কেউ সেখানে প্রবেশ করার অধিকার নেই। বরং মাত্র চুয়ান্ন জন যারা সেইখানে দখল নিয়ে নিজেদের বাড়ি ঘরের মতো আছেন, তারা বউ বাচ্চা নিয়ে কেউ কেউ আছেন, কেউ কেউ বাইরে যাচ্ছেন, আবার যখন খুশি এসে থাকছেন, রীতিমতো হোটেল হিসেবে সেটি ব্যবহার করছেন। কেউ তাদেরকে কিছু বলতে পারছেন না। তারা যাকে তাকে মারধর করছেন, টেন্ডারবাজি করছেন, তারা রোগী ভর্তির বিনিময়ে টাকা আদায় করছেন। একেবারে রীতিমতো মগের মূল্যকে পরিণত করেছে এই হাসপাতালটি।
জানিয়ে কোনো কোনো গণমাধ্যম একটু সাহসী হয়ে তারা প্রতিবেদন করেছে। এমনকি আজকেও একটি অনলাইন গণমাধ্যম জাগো নিউজ, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, তারা বিস্তারিত একেবারেই অনুসন্ধানী একটি প্রতিবেদন ছেপেছে। সেই অনুসন্ধানের মধ্যে সামগ্রিক বিষয়গুলো তুলে ধরা হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষের তাদের বক্তব্য আছে, অন্যান্য যারা তাদের বক্তব্য আছে। তো আমি গত কয়েকদিন পর্যন্ত এই বিষয়গুলোর দিকেও নজর রাখছিলাম, এমনকি চেষ্টা করছিলাম দু একজন বিশেষজ্ঞ চিকিৎসককে আমার সঙ্গে লাইভে যুক্ত করে তাদের কাছ থেকে বিস্তারিত জানতে এবং জানাতে। কিন্তু দুর্ভাগ্যজনক, তাদের মধ্যে একাধিক চিকিৎসক নেতা কিংবা একসময় যারা দুর্দান্ত বা সাহসী ভূমিকা পালন করেছিলেন তারা রাজি হননি। কেন রাজি হননি, কিসের ভয়, এই ভয়টি তারা আর আমাকে খুলে বলেননি। তারা বলছে এখন বলার মতো সময় নেই। এই যে সময় নেই এবং কেন এই হাসপাতালটি দখল হয়ে আছে সেই কারণ একটি। কারণটি হচ্ছে গণমাধ্যমের প্রতিবেদনেও আছে, আমিও বিভিন্ন জনের সঙ্গে কথাবার্তা বলে খোঁজখবর নিয়ে যতটা জেনেছি, মূলত এই হাসপাতালটি দখলের নেপথ্যে বা এই দখলের মদদ দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আপনারা দেখেন কয়েকদিন পরপরই যখনই প্রয়োজন হয় এনসিপি যে কোনো মব সৃষ্টির ক্ষেত্রে এই আহত যারা বা যারা চিকিৎসার নামে যারা এই হাসপাতালটি দখল করে আছে তাদেরকে এনে ব্যানারের সামনে হাজির করা হয়, কখনো শাহবাগে, কখনো যমুনার সামনে, কখনো প্রেস ক্লাবের সামনে, কখনো আগারগাঁওয়ে এই হাসপাতালের সামনে। বিভিন্ন উছিলায় বিভিন্ন অজুহাতে আন্দোলনের নামে তাদেরকে রীতিমতো এখন ব্যবহার করা হচ্ছে গিনিপিগ হিসাবে। এই নেতারা, এনসিপি নেতারা, তারা বিভিন্নভাবে বিভিন্ন সময় তাদের সঙ্গে গিয়ে কথাবার্তা বলেন, তাদেরকে দৃশ্যত বিভিন্ন সময় আমরা দেখি তাদেরকে কিছু বুঝাচ্ছেন, বাস্তবে ভেতরে ভেতরে তারা দায়িত্ব দিয়েছেন এই হাসপাতালটি যাতে এনসিপির দখলে থাকে। আর আহত যারা আমরা সবাই জানি তারা বেশিরভাগই এনসিপি ভুক্ত কর্মী বা নেতা যারাই আছেন। কেন এই ঘটনাটি ঘটছে, কেন এনসিপি হাসপাতালটিকে দখল করেছে? এর আগে জাতীয় অর্থোপেডিক্স হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্র যেটি নিটোর, সেটিও এক ধরনের দখল করা ছিল। এখনও কেউ কেউ সেখানে আছেন দখলদারিত্ব নিয়ে, কিন্তু সেটি পূর্ণাঙ্গ না। জাতীয় চক্ষু বিজ্ঞান হাসপাতালটির উপরে এই এনসিপি বা ডক্টর মোহাম্মদ ইউনূসের লোকজনের বা এই উপদেষ্টাদের ক্ষোভের অন্য কারণটি হচ্ছে, আপনারা সবাই জানেন, যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন তিনি এই হাসপাতালটির প্রতি বিশেষভাবে নজর রেখেছিলেন, তার এই হাসপাতালটির প্রতি দরদ ছিল। তিনি মাঝে মধ্যেই এই হাসপাতালে এসে নিজে চিকিৎসা নিতেন, লাইনে দাঁড়িয়ে চিকিৎসা নিয়েছেন, দশ টাকার টিকিট কেটে চিকিৎসা নিয়েছেন। তিনি মানুষকে উৎসাহিত করেছেন এবং এই হাসপাতালটিতে অনেক বেশি অনুদান দিয়েছেন। এই কারণে আসলে এনসিপির বাড়তি নজর পড়েছে এই হাসপাতালটির প্রতি, যাতে এই হাসপাতালটির উপরে এক ধরনের প্রতিশোধ নেওয়া হচ্ছে শেখ হাসিনার চিকিৎসার জন্য। শেখ হাসিনাকে কেন চিকিৎসা দেওয়া হয়েছে সেইটার ক্ষোভ, সেটার প্রতিশোধ এখন এই দিনে পাঁচ হাজার রোগী চিকিৎসা বঞ্চিত হয়ে আছেন। আর যারা এখন সরকারে এই চিকিৎসার দায়িত্বে আছেন তারা এটি কোনোভাবেই সামাল দিতে পারছেন না। বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা দেখেছি কয়েকদিন আগে চেষ্টা করেছে, তারাও পারেনি। পুলিশ তো পারছেই না। অন্যান্য যারা আছেন হাসপাতাল কর্তৃপক্ষ, তারা তো এখন হাসপাতালের বাইরে, হাসপাতাল ছাড়া। মাঝে মধ্যে তারা জরুরি কোনো প্রয়োজনে হাসপাতালে আসলেও রীতিমতো এই যে চুয়ান্ন জন যারা আহত, তাদের অনুমতি নিয়ে তাদের অনুকম্পায় হাসপাতালে ঢুকতে হয়, বের হতে হয়। মাঝখানে চার তারিখ হাসপাতালের যিনি ভারপ্রাপ্ত পরিচালক, তাকে বেশ কিছুটা সময় জিম্মি করে রাখা হয়েছিল, অবরুদ্ধ করে রাখা হয়েছিল। এমন সব কাণ্ডকীর্তি সেখানে ঘটছে। আর যারা এই কাণ্ডগুলো ঘটাচ্ছে, যেই আহত বলা হচ্ছে, চিকিৎসকরা বলছেন এর মধ্যে চারটি পাঁচটি হাসপাতালের যে চক্ষু বিভাগের প্রধান, তাদেরকে নিয়ে বিশেষজ্ঞ যে কমিটি বোর্ড, সেই বোর্ড কিন্তু সরকারি করে দিয়েছে। তারা জানিয়েছে কোনো রোগীরই যারা এখন এখানে আছে, তারা কথিত রোগী, তাদের আসলে কারোই এখন আর হাসপাতালে থেকে চিকিৎসা নেওয়ার দরকার নেই। তাদেরকে রিলিজ করে দেওয়া হয়েছিল বাড়িতে ফিরে যাওয়ার জন্য। যদি কখনো আবার চিকিৎসার দরকার হয় ফলো আপ চিকিৎসা নিলেই হবে। কিন্তু কেউ যেতে রাজি না, তারা সেই রিলিজ লেটার ছিঁড়ে ফেলেছেন, তারা এখানেই দখল করে আছেন। এই যে একটি কাণ্ড, এই কাণ্ডটি আসলে সরকার প্রধান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের কি নজরে নেই? নিশ্চয়ই আছে, কিন্তু তিনি এইগুলোকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছেন না। বরং তিনিও চাচ্ছেন এনসিপি যা চায় সেটি তিনি পূরণ করছেন, যে কারণে এই হাসপাতালটি দখল হয়ে আছে। সেই সঙ্গে গণমাধ্যমে দেখলাম অর্থাৎ সরকার বিপুল পরিমাণ টাকা খরচ করে টাকা দিয়ে যাদেরকে বিদেশে চিকিৎসার জন্য পাঠিয়েছিল, তারাও সেই চিকিৎসা নিয়ে এসে আবার এই হাসপাতালে ঘাঁটি গেড়েছেন। তাদেরকেও কোনোভাবেই এখান থেকে নামানো যাচ্ছে না, সরানো যাচ্ছে না। হাসপাতাল কর্তৃপক্ষ তারা বারবার এই কথাটি বলছে, কোনোভাবেই তারা রাজি হচ্ছে না। আবার কেউ কেউ নাকি দাবি করছেন তাদেরকে এখন ইউরোপ বা আমেরিকার বিভিন্ন দেশে পাঠানোর জন্য। অর্থাৎ বুঝতে পারছেন যে তাদের আবদার, তাদের দাবি এখন কোন পর্যায়ে রয়েছে, তারা আসলে কি চায়। তারা মূলত হাসপাতালটি যদি এখন বন্ধ করে দিয়ে তাদেরকে বরাদ্দ দেওয়া হয় থাকার জন্য, আমার মনে হয় যে সেই জিনিসটি তারা চাচ্ছে বা সবচেয়ে বেশি তারা হয়তো খুশি হবে। বর্তমানে যা চলছে সম্ভব হতেও পারে, কারণ এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি যা চাচ্ছে সেটি এই সরকার বাস্তবায়ন করছে। সুতরাং এই হাসপাতালটিও যদি এই চুয়ান্ন জনকে দিয়ে দেওয়া হয় একদম লিখে পড়ে, সেটিও অসম্ভব কিছু হবে না। তো শেখ হাসিনার বিরুদ্ধে একদিকে মামলার পর মামলা, তার বিচার কাজ শুরু হয়েছে, তাকে দেশ ছাড়া করা হয়েছে। এখন তার যে চিকিৎসা দেওয়ার কারণে একটি সরকারি হাসপাতাল, সরকারি প্রতিষ্ঠান, রাষ্ট্রের টাকায় যে হাসপাতালটি প্রতিষ্ঠা করা হয়েছিল, সেই প্রতিষ্ঠানটিও যদি এখন দায়ী হয়, দোষী হয় এবং সেই অপরাধে হাসপাতালটি যদি এখন বন্ধ করে দেওয়া হয়, দখলে ঠেলে দেওয়া হয়, তো কোন রাষ্ট্রে এখন বাংলাদেশের মানুষ বসবাস করছে? আপনারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসকেই ইনিয়ে বিনিয়ে তাকে নাকি অনেকেই পাঁচ বছর দশ বছর ক্ষমতায় থাকার জন্য প্রার্থনা করছেন। তো যারা তাকে আরও পাঁচ দশ বছর ক্ষমতায় রাখতে চান, তারা নিশ্চয়ই এটিও হয়তো চাচ্ছেন এই হাসপাতাল শুধু একটি না, সব হাসপাতালই বন্ধ করে দেওয়া হোক। দিনে যে হাজার হাজার মানুষ তারা যে চিকিৎসা পান সেটির দরকার নাই। আপনারা চিকিৎসার জন্য চীনে যাবেন, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে ব্যবস্থা করেছেন আপনাদের জন্য। চীনে যাবেন, বাংলাদেশের সব হাসপাতাল বন্ধ করে দিয়ে, কারণ এই হাসপাতালগুলোর সঙ্গেও তো আওয়ামী লীগের সম্পর্ক আছে। অনেকগুলো হাসপাতালই প্রতিষ্ঠা হয়েছে আওয়ামী লীগের আমলে, অনেক হাসপাতালে পরিচালনা করেছেন আওয়ামী লীগ সমর্থক চিকিৎসক নেতারা, চিকিৎসকরা। সুতরাং তারাও যদি অপরাধী হয়ে থাকে, এই হাসপাতালও অপরাধী। সেই অপরাধে হাসপাতাল বন্ধ করে দিন এবং চিকিৎসার দরকার নেই। এছাড়া তো আসলে কোনো গত্যন্তর দেখা যাচ্ছে না, কারণ সরকার, সেনাবাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী, প্রশাসন কেউ এই পরিস্থিতি সামাল দিতে পারছেন না।
আদৌ পারবেন কি? এই প্রশ্নটি রেখে আমি শেষ করলাম। ধন্যবাদ।